বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা।
আহারে, বেচারা মামুন রে লাইলা আপা কিভাবেই না কটটা দিল। বেচারারে ডাইকা নিয়ে গেল রুম ডেট করার অফার দিয়ে। নিয়ে যাওয়ার পরে আপনার হচ্ছে ঘুমের ঔষধ খাওয়ায় ফোনের থেকে যত যাবতীয় ডিটেলস আছে সব লাইলার ফোনে ট্রান্সফার করায় এখন হচ্ছে এই যে এইরকম একটা বাস দিয়ে দিল। তবে মজার ব্যাপার কি, মানে এই যে অনামিকা ঐশীর সাথে যে মামুনের রিলেশন, এটা কিন্তু পুরাই আনএক্সপেক্টেড ছিল। মানে অনামিকা ঐশীর আমার ব্যক্তিগতভাবে মনে হতো যে রুচিটা একটু বেটার, বাট হয় না, টিকটকারদের রুচি কোনো সময় ভালো হয় না। সে শেষ পর্যন্ত কিনা মামুনের সাথে রিলেশন, যে হচ্ছে মানে বুইরা বেটির সাথে ভাইরাল। দেখ, এদের রং তামাশা দেখতে কয়দিন পর পর বেশ ভালোই লাগে। এই যে 2 দিন পর পরই তো ওরা ভাইরাল হয়। আপনার একসাথে নাকি চার মানে মেলা কিছু কিন্তু আমরা জানতে পারছি। এই যে লাইলা নাকি অলরেডি 2টা বিয়ে করছে, 4টা নাকি সন্তান আছে, ভাবা যায়। বয়স নাকি 50 বছর, সেখানে মামুনের বয়স হচ্ছে অর্ধেকেরও কম, মানে 25 বছরেরও কম যদি হয়, এই ধরেন 22-23 বছর মনে হয় হবে। কি একটা অবস্থা। এখন মামুন দেখলাম লাইভের মধ্যে বারবার করে বলতেছে যে আমরা গরিব মানুষ, আমাদের কোনো বিচার নাই, এই নাই সে নাই, কি জানো জন্ম নেওয়াটাই নাকি পাপ, জন্মের পরে মরে গেলে ভালো হতো। আরে ভাই, তুমি হচ্ছে মানে টাকা পয়সার নেশায় লোভের ঠেলায় 50 বছরের একটা মহিলার সাথে এরকম উল্টাপাল্টা সম্পর্কে জড়াইতে পারছো, ওই মহিলার আন্ডারে থাকছো, মানে কি ছিল আমরা তো দেখছি, ওইখান থেকে তোমার এরকম অবস্থা। তো সেইখানে তুমি যে মনে করো তার ইউজ করার পরে তোমার ছেড়ে দেবে, এইটা তো মানে বলো তো এই কাজটা করবে না, স্বাভাবিক না ব্যাপারটা। তো যাক, এরকম বিনোদন কিন্তু মাঝে মধ্যে ভালোই লাগে। এই যে আবার তারপর মনে করেন অনামিকা ঐশীর হচ্ছে আপনার এই যে কি যেন এই যার সাথে রিলেশন ছিল, যাক আলভি, হ্যাঁ, ও দেখতেছি ব্যাপক ব্যাপারটা প্রচুর এনজয় করতেছে। আসলে পুরো বাংলাদেশের মানুষ এনজয় করতেছে। মানে এদের টিকটকারদের একটা জিনিস কি ভাই, আমার আপনার লাইফের চেয়ে ওদের লাইফটা অনেক ভালো। ওরা এই যে 2 দিন পর পর এই মেয়ে ওই মেয়ে, এই দেশ ওই দেশ ট্যুরে বেড়াইতেছে, মানে একমাত্র মান সম্মান বাদে মনে করেন সবকিছুই একে যাচ্ছে। একমাত্র মনে করেন মানে মান সম্মান নাই, মান সম্মান বাদে এদের সবকিছু ঠিকঠাক। তো গাইস, আপনারা মানে এই ব্যাপারটা আপনারা কি এনজয় করতেছেন নাকি কি মনে হয় ব্যাপারটা? দোষটা কি আসলে লাইলা না মামুনের? মামুন তো চাইতেছে যে যা হয়েছে হয়েছে, পুরো চ্যাপ্টারটা একদম ক্লোজ করে ফেলতে, ক্লোজ করে নিজের মতো করে থাকতে। আর আপনার লাইলার কথা হইলো, আমার যেহেতু এত মানে এতগুলো টাকা নষ্ট করছে, এতদিন ধরে আমার পচাইছে, এত কিছু করছে, তো এত কিছু করার পরে ছেড়ে দেওয়ার তো কোনো মানেই হয় না। এক হিসেবে লাইলাও ঠিক আছে, এক হিসেবে মামুনও ঠিক আছে, আর এক হিসেবে দুটোই পাগল, দুইটারই মনে করেন জেলখানায় বন্দি করা উচিত। তো গাইস, অবশ্যই আপনাদের মতামত জানাবেন, কি মনে হয় আপনাদের এদের দুইজনের কি করা উচিত এই মুহূর্তে?